আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকে আপনাদেরকে দেখাবো এবং জানানোর চেষ্টা করব কিভাবে আপনারা বাঁধাকপি চাষ করবেন এবং সঠিক নিয়মে বাঁধাকপি চাষ করে কিভাবে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা, আজকে এই বাঁধাকপি চাষ নিয়ে আমি কিছু পদ্ধতি নিয়ে আলোচনা করব। এক নম্বর পদ্ধতি হচ্ছে মাটি প্রস্তুতি, 2 নম্বর পদ্ধতি বীজ বপন, 3 নম্বর পদ্ধতি চারা পরিচর্যা, 4 নম্বর পদ্ধতি সার প্রয়োগ, 5 নম্বর পদ্ধতি সেচ নিষ্কাশন, 6 নম্বর পদ্ধতি রোগ ও পোকা দমন। দর্শক বন্ধুরা, এই 6 রকম পদ্ধতি মেনে চললে আপনারা এই বাঁধাকপি চাষ করে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। দর্শক বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং এই বাঁধাকপি চাষ সম্পর্কে জেনে নিন। ভিডিওর মাঝে একটি কথা না বললেই নয়, এমন এমন ভিডিও পেতে চাইলে এবং পরামর্শ পেতে চাইলে এখনই আমাদের কৃষিমাঠ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলেন শুরু করা যাক। মাটি প্রস্তুতি। জমিটি ভালোভাবে চাষ করে মই দিয়ে মাটি ঝুরঝুরে করে নিতে হবে। জমি তৈরির সময় প্রতি শতাংশে 15 থেকে 20 কেজি পচা গোবর বা কম্পোস্ট সার মাটির সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বীজ বপন। বীজের পরিমাণ প্রতি বিঘায় 40 থেকে 50 গ্রাম বীজ প্রয়োজন। এক বিঘা জমিতে 40 থেকে 50 গ্রাম বীজই যথেষ্ট। বীজতলা তৈরি। বীজতলা তৈরির জন্য উচ্চতায় 1 মিটার, প্রস্থে 1 মিটার এবং দৈর্ঘ্য 3 মিটার করে উঁচু বেড তৈরি করতে হবে। বীজ বপন। বীজতলায় 3 থেকে 5 সেন্টিমিটার দূরত্বে বীজ বপন করতে হবে। 6-7 দিনের মধ্যে চারা গজাবে। চারার পরিচর্যা। বীজ বপনের 25 থেকে 30 দিন পর চারার উচ্চতা 10 থেকে 12 সেন্টিমিটার হলে জমিতে চারা রোপণ করতে হবে। চারা রোপণ পদ্ধতি। চারা রোপণের জন্য জমিতে 60 সেন্টিমিটার দূরত্বে সারি তৈরি করে 40 সেন্টিমিটার দূরত্বে চারা রোপণ করতে হবে। সার প্রয়োগ। প্রথম পর্যায়ে যে সার দিয়ে থাকবেন, জমি তৈরির সময় গোবরের সাথে প্রতি শতাংশে 100 গ্রাম ইউরিয়া, 200 গ্রাম TSP এবং 150 গ্রাম MOP মিশিয়ে দিতে হবে। দ্বিতীয় পর্যায়ে চারা রোপণের 15 থেকে 20 দিন পর প্রতি শতাংশে 50 গ্রাম ইউরিয়া এবং 50 গ্রাম MOP দিতে হবে। তৃতীয় পর্যায়ে ফসলের শেষ পর্যায়ে প্রতিটি গাছের গোড়ায় 30 থেকে 40 গ্রাম ইউরিয়া দিতে হবে। দর্শক বন্ধুরা, আমি যে সার প্রয়োগের কথা বললাম, এই সার প্রয়োগ যদি আপনি অনুসরণ করে চলেন তাহলে আমি 100% শিওর আপনি এই বাঁধাকপি চাষ করে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন। সেচ ও নিষ্কাশন। চারা লাগানোর পরপরই হালকা সেচ দিতে হবে। এরপর 7 থেকে 10 দিন পর পর সেচ দিতে হবে। দর্শক বন্ধুরা, খেয়াল রাখতে হবে জমিতে যেন পানি জমে না থাকে, সেজন্য সঠিক নিষ্কাশন ব্যবস্থা রাখতে হবে। রোগ ও পোকা দমন। কালো রট। গাছের কালো দাগ দেখা দিলে কার্বেন্ডাজিম বা কপার অক্সিক্লোরাইড 2 গ্রাম লিটার পানিতে মিশিয়ে স্প্রে করতে হবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি সকলেই বুঝতে পারছেন আমি যে পদ্ধতিগুলো বললাম, এই পদ্ধতিগুলো অনুসরণ করে আপনি বাঁধাকপি চাষ করলে আমি 100% শিওর আপনি বাঁধাকপি চাষে অধিক পরিমাণে লাভবান হতে পারবেন।